আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা দেখব এক্সামের সেটিংস কমপ্লিট হয়ে যাওয়ার পর অ্যাডমিন যখন কমপ্লিট করে দিবেন তখন টিচাররা বা অ্যাডমিন আপনি দুইভাবে মার্ক এন্ট্রিটা দিতে পারছেন। এক, ওয়েব ব্রাউজার থেকে, সফটওয়্যার থেকে, এবং দুই, আপনি মোবাইল অ্যাপস দিয়ে বা টিচার মোবাইল অ্যাপস দিয়ে মার্ক এন্ট্রি দিতে পারছে। সো যখন আপনি মার্ক এন্ট্রি ওয়েব থেকে দিতে চাচ্ছেন সেক্ষেত্রে আমাদের সফটওয়্যারে এক্সাম অ্যান্ড অ্যাসেসমেন্ট যে অপশনটি ওখানে প্রেস করতে হবে। আপনার যে এখানে দেখতে পাচ্ছেন মার্ক এন্ট্রি অপশনে ক্লিক করতে হবে। মার্ক এন্ট্রি অপশনে ক্লিক করার পরে আপনি এখান থেকে আপনার একাডেমিক ইয়ার, এক্সামের নাম, সেকশনের নাম এবং সাবজেক্ট, যে সাবজেক্ট আপনি মার্ক এন্ট্রি দিতে যাচ্ছেন সেই সাবজেক্ট সিলেক্ট করবেন এবং আপনি আপনার এন্ট্রি কোন এন্ট্রি দিতে যাচ্ছেন, ইভেন আপনার সিটি যদি এখানে থাকতো সেক্ষেত্রে আপনি সিটিটাও এখানে অ্যাড করতে পারতেন আলাদাভাবে। সো আপনার যেহেতু সিটি এখানে নেই, সো সিটি আমরা দিতে চাচ্ছি না। এক্সেল মাধ্যমে দিতে পারবেন বা টিচার অটো 1 বাই 1ও দিতে পারবে। এক্সেল স্টাইল দেওয়ার পরে আপনি যখন নেক্সট দিলেন তখন আপনার সিরিয়ালি কিন্তু মার্ক এন্ট্রি দেওয়ার এখানে অপশন দিতে পারবেন। সো আপনি এখানে যে যত পেয়েছে তার মার্ক এন্ট্রিটা আপনি পুশ করে সে সাবমিট দিয়ে দিলে আপনার অটো সাবমিট নিয়ে নিবে। এখন আপনি ওয়ান বাই ওয়ান এরকম সাবজেক্টগুলো যখন আপনি অ্যাড করে ফেললেন তখন আপনি মার্ক এন্ট্রিটা ঠিকঠাক হয়েছে কিনা বা আপনি স্ট্যাটাসটা দেখতে চাচ্ছেন যে কোন সাবজেক্টের জন্য স্টুডেন্ট কি কি কত নাম্বার পেয়েছে, সেক্ষেত্রে দেখার জন্য আপনি এখানে প্রসেস এক্সাম রেজাল্ট নামের যে অপশনটি পাচ্ছেন সেখানে আপনি একাডেমিক ইয়ার, এক্সামের নাম এবং ওই ক্লাসের যে ক্লাস দেখতে চাচ্ছেন ওই ক্লাস সিলেক্ট করে এখানে যখন অপশনটা পাচ্ছেন এই অপশনে গিয়ে আপনি এখানে যদি সাবজেক্ট ওয়াইজ এন্ট্রি, মানে সাবজেক্টের মতো বাংলায় সে কত পেয়েছে সাবজেক্ট ওয়াইজ এন্ট্রি দেখতে চান, সেক্ষেত্রে সাবজেক্ট ওয়াইজ এন্ট্রিতে প্রেস করলে বাংলায় সে কত পেয়েছে বা বাংলায় কারা কাদের কাদের এন্ট্রি ঠিকঠাক আছে সেখান থেকে আপনি ভিউ প্রিন্ট এন্ট্রি থেকে দেখতে পারবেন, ম্যানেজ করতে পারবেন এবং ডিলেট অল করে দিতে পারবেন। যে আপনার ভুলে আপনি বাংলা ইংলিশের জায়গায় বাংলা দিয়ে ফেলেছেন, সেক্ষেত্রে আপনি ওটা ডিলিট করতে চাচ্ছেন, সো ডিলিট হয়ে গেলে পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। ভিউ করলে আপনি আপনার এই লিস্টটাও আপনি বের করে নিতে পারতেছেন। সো আপনি এখান থেকে ডাউনলোড করেও নিতে পারবেন, প্রিন্ট করেও নিতে পারবেন। সো এটা হচ্ছে আপনার মার্ক এন্ট্রি স্ট্যাটাসের ডিটেলস। সো এই হচ্ছে আমাদের ওয়েব ব্রাউজার থেকে আপনি কিভাবে স্টুডেন্টের মার্ক এন্ট্রি দিবেন।
যখন মোবাইল অ্যাপের মাধ্যমে মার্ক এন্ট্রি দিতে চায় সেক্ষেত্রে তাকে লগ ইন করে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরে মার্ক এন্ট্রিতে প্রবেশ করবে এবং এখানে টার্ম এক্সাম ইনপুট দিয়ে তার 2025 সাল সিলেক্ট করলো, তার এক্সামের নাম সিলেক্ট করলো এবং ক্লাস সিলেক্ট করলো, সেকশন সিলেক্ট করলো এবং তার সাবজেক্ট সিলেক্ট করে তার সাবমিট করে দিলে এখানে তার মার্ক এন্ট্রির অপশন আসবে, সেক্ষেত্রে সে মার্ক এন্ট্রিটা দিয়ে দিতে পারছে।
সো মার্ক এন্ট্রি শেষ হয়ে যাওয়ার পরে আপনি যখন মার্ক এন্ট্রি শেষ করে ফেললো, সেক্ষেত্রে আপনি এখানে সেভ দিয়ে দিলেই সাকসেসফুলি মার্ক এন্ট্রিটা হয়ে গেল। সো মার্ক এন্ট্রি হয়ে যাওয়ার পরে আপনি চাইলে চেক করে নিতে পারেন, বা আপনার এখানে আরেকটি অপশন আছে topic exam mark entry, exam attendance mark entry, result comment entry, এই অপশনগুলো আপনি পেয়ে যাচ্ছেন।
সো আজকে আমরা দেখলাম কিভাবে একজন টিচার তার মোবাইল অ্যাপস দিয়ে এবং কম্পিউটার ব্রাউজার থেকে সফটওয়্যারের মাধ্যমে মার্ক এন্ট্রিটা সম্পন্ন করতে পারে। পরবর্তী ভিডিওতে মার্ক এন্ট্রি শেষ হয়ে যাওয়ার পরে অ্যাডমিন এক্সাম প্রসেস কিভাবে করবে সেই সিস্টেমটা আমরা টিউটোরিয়াল ভিডিওটা আমরা পরবর্তী ভিডিওগুলোতে দেখতে পারবো।